একজন তুলিয়া গেল তুলিয়ে যাওয়ার দৃশ্য উদ্ধার কোন রকম যারা দেখছো এখনো উনি বেঁচে আছেন কি চলে গেছেন জানি না ওনার উদ্ধারের পর আমরা জানতে পারবো দেখতে পাচ্ছ নুলিয়া কর্মীরা এদিকে দড়ি বেঁধে দড়ি বেঁধে ওনারা ওনাকে উদ্ধারের জন্য চলছে জল জোয়ার আছে পুরো ঘন নিম্নচাপ এই ঘন নিম্নচাপের ফলে তা কেউ সমুদ্রে নামতে পারছে না কিন্তু এরকম দৃশ্য আমি জীবনে প্রথম দেখলাম এর আগে বহুবার হয়েছে তবে আমার মোবাইলে আমি প্রথমবার ক্যাপচার করছি তো বন্ধুরা যদি ভিডিওটা দেখে আপনাদের কিছু শিক্ষা হয় তাহলে দীঘায় আসবেন প্রকাণ্ড জোয়ারের জলে আপনারা সমুদ্রে নামবেন না বিশাল বড়ো বড়ো ঢেউ আসছে বিশাল বড়ো বড়ো ঢেউ এদিকে যিনি জলে তলিয়ে গেছেন উনি এখনও সেই জলে দেখি ওকে উদ্ধারের কাজ চলছে উদ্ধারের কাজ চলছে এদিকে ওনাকে ওনাকে রিকাভারির জন্য ও রিকভারের জন্য ব্যবস্থা করছে প্রচুর প্রচুর পরিমাণে জলের চাপ আছে কিন্তু কিছু করা যাবে যে কোনো গ্যারেন্টি নেই তো এইভাবে আমরা দীঘা থেকে আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছ এদিকে তোলার ব্যবস্থা করছে গ্রিন নুলিয়া কর্মী এইভাবে প্রতিটা মুহূর্তে আমরা আপনাদেরকে দীঘা থেকে সব সবসময় সর্বদা দেখাতে থাকি এবং প্রত্যেকটা সাধারণ মানুষ নুলিয়া কর্মী সবাই সাপোর্ট করে ওই ওই যে ভাসছে যিনি ভাসছেন এখনও ওনাকে রিকভার করার জন্য ভালো করতে করতে হবে হবে না আপনারা দেখে নিন পুরো জানি না ভয়ঙ্কর ভাব ভয়ঙ্কর জলোচ্ছ্বাস বিশাল জলোচ্ছ্বাস পুরো জড়ো হয়ে গেছে যত পর্যটক এসছে দীঘাতে আর সবাই জড়ো হয়ে গেছে ও সত্যি কোথায় বাড়ি কেউ জানে না দীঘা পূর্ণিমাতে হঠাৎ নিম্নচাপ হয়েছে এই কারণে হয়েছে এইভাবে আমারও গলা শুকিয়েছে আমি দৌড়ে দৌড়ে এসেছি এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি হ্যাঁ যেমন কাছাকাছি চলে আসে চলে এ কিভাবে নামবে সবাই ভাবছে এখন জানি না যে কেমন অবস্থা এই জন্য আমরা সব সর্বদা বলি দিঘা সমুদ্রে যখন জোয়ার থাকে কেউ নামবেন না ফাটা হলে সবাইকে নামি সবাই নেমে স্নান করবে আজকে এখন উত্তাল সমুদ্র নিম্নচাপ যখন দিঘা সমুদ্রে আজকে চোদ্দোই আগস্ট আর এখন ঘড়িতে বারোটা সাড়ে বারোটা বাজে কিন্তু কেউ নামতে পারছে না এতটা জল চাপ আছে জলের চাপ আছে এদিকে দেখো কত লোক জড়ো হয়েছে দেখো সমুদ্র পাশে জানি না দড়ি ছেটে কি করবে না করবে অবাধ্য হয়ে নিচে জলের টানে চলে গেলেন উনি তো বর্তমানে কি সুস্থ অসুস্থ সেটা ওনাকে রিকভার যতক্ষণ ধরে না করা যাচ্ছে এটা হচ্ছে দীঘার সব বন্ধুদের কাছে কিন্তু আজকে আজকে দীঘা সমুদ্রে নিম্নচাপ আর এই নিম্নচাপে একজন তলিয়ে গেলেন আর এই তলিয়ে যেমন দুটি বেঁধে চেষ্টা করানো হচ্ছে যে কখনো ওইটাকে রিকভার করা যায় ওইখানেও ভাসমান অবস্থায় আমি একটু আপনাদেরকে দেখে রাখছি রিকভারের জন্য অনেকটা চেষ্টা করা হচ্ছে যতবার আমরা বারণ করি আমার সমস্ত ইউটিউব বন্ধুদের কাছে যতজন আমার এই ভিডিও দেখবেন আপনাদের কাছে অনুরোধটা দীঘায় যখনই বেড়াতে আসবেন পূর্ণিমা আর অবস্থা থাকলে আসুন দেখুন জলচ্ছাদ দেখুন কিন্তু সমুদ্রে নামবে না এই দেখুন এরকম এইরকম অবস্থা আগে জন্য আমি জীবনে দেখিনি আমার মোবাইলে ফার্স্ট আমি দেখছি এদিকে রিকভার করার জন্য সবাই লেগে পড়েছে দড়িটাকে কোনো ভাবে ফাঁসানো হয়েছে যাতে টাইট হোক টাইট হলে একটু ধরা যাবে উত্তাল সমুদ্র পর্যটক জমা হয়ে গেছে এইসব পর্যটকের কাছে অনুরোধ আপনারা আসছেন যারা এবার এই ভিডিও দেখবেন জলে স্নান করবে না যে উদ্ধার করার জন্য পঞ্চাশজন দাঁড়িয়ে থাকলেও পারবে না কারণ উনি অনেকটা দূরে চলে যাচ্ছেন আর জলের এতটা চাপ কেউ যেতে সাহস পেয়েছিলেন তেমন অবস্থা